সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম আমার মাছগুলোকে খাবার দেওয়ার জন্য। দেখেন মাছগুলোকে খাবার দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাবার খাচ্ছে। এই যে মাছগুলোর বাচ্চাগুলোকেও খাবার দিয়েছি, বাচ্চাগুলো অনেক সুন্দর করে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। আমার ফাইটারটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক কালারফুল, আমার অনেক ফেভারিট ফাইটার এটা। আমার স্নো হোয়াইট প্যারটগুলোকেও আমি খাবার দিয়ে দিলাম এবং ব্রিডিং সেটআপে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে বসে আছে। এই যে আমার জেব্রা ফিশগুলো এবং আমার molly, orange molly, balloon molly, red molly, black molly, white platy, black প্লাটিগুলো। তারপরে চলে যাব পাখির সেট আপে। পাখির সেট আপে গেলাম, দেখেন আমার পাখিগুলা, সবগুলা পাখিকে আজকে স্পেশাল একটা খাবার দিব। আমার পাখিগুলা এই খাবারটা অনেক মজা করে খায়। এই যে দেখেন আমার টিয়া পাখিগুলো, আমার কোকাটেল পাখিগুলো, এইগুলো বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলোর আপডেট আপনাদেরকে অনেকদিন হয়ে গেল দেখাই না। এই যে দেখেন আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এইগুলোকে ট্রিম সাইজ হয়ে যাবে, ট্রিম করানো যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমার কোকাটেলটা, যেটা আমার কথা বলে, আমার পিকো পাখি, পিকো পাখির বউ অনেক সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, চারটা ডিম নিয়ে বসে আছে পিকো পাখির বউয়ে। এই যে দেখেন ডিমগুলো মাশাআল্লাহ অনেক শীঘ্রই এইগুলো থেকে আমি বাচ্চা পাবো। এই যে আমার প্রিন্সগুলা, জাবাগুলা, জাবাগুলো ডিম নিয়ে বসে আছে। এই যে আমার বাজরিকাগুলা, তারপরে সাথে আছে আমার লাভবার্ডগুলা, লাভবার্ডগুলো অনেক শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই যে আমার পাইনাপেল কুনুরগুলা, পাইনাপেল কুনুরগুলো শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই যে আজকে দেবো ছোলা বুট স্পেশাল খাবার, এইটাই ছোলা বুট, ভুট্টা ভাঙা, গম ভাঙা, এইগুলা পানিতে ভিজিয়ে রেখেছিলাম রাতে, এখন দিয়ে দেব। আর এইগুলা রেখে দিয়েছি, যেগুলো বাচ্চা দিয়েছে এইগুলাকে সিদ্ধ করে দিব। সিদ্ধ করে দিলে খেতে অনেক সুবিধা হয়, বাচ্চাগুলোকে খাওয়ালে বাচ্চাগুলার গ্রোথ অনেক তাড়াতাড়ি বেড়ে যায়। এই যে আর বাকিগুলার জন্য নিয়ে নিলাম বাটিতে, সবগুলোকে এখন দিয়ে দেবো। আমার টিয়া পাখি, আমার মিটু পাখি ছোলা বুট অনেক মজা করে খায়, দেখেন দেখেই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, দিয়ে দিলাম এবং অনেক মজা করে খাচ্ছে। সবগুলো পাখিকেই দিয়ে দিলাম, সবগুলো পাখি অনেক মজা করে খাচ্ছে, দেখতে থাকেন আপনারা। পাইনাপেল কোনোটা খাচ্ছে, সবগুলো পাখি অনেক মজা করে খাচ্ছে, কোকাটেলগুলো খাচ্ছে মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, এগুলো খাওয়ালে পাখির গ্রোথ ভালো হয়, হেলথ ভালো থাকে এবং সুস্থ থাকে, ফিট থাকে। এই যে আমার পিকু অনেক মজা করে খায় এই ছোলা বুটগুলা মাশাআল্লাহ। সবগুলা পাখিকেই দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকেন। আপনারাও আপনাদের পাখিকে এইগুলো সপ্তাহে একবার হলেও খাওয়াবেন। এই যে পাখি, পাখিগুলো বা চোলা পাখিগুলার জন্য যেই বুটগুলো সিদ্ধ করতে দিলাম, দেখতেছি বুটটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ বুটটা সিদ্ধ হয়ে গেছে। এখন পাখিগুলাকে আমি দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। এই পাখিগুলা বুট দেখলে পাগল হয়ে যায়, দেখেন কীরকম পাগলের মতো নাচানাচি করা শুরু করেছে মাশাআল্লাহ। অনেক মজা করে খাবে, বাচ্চাগুলোকে খাওয়াবে, বাচ্চাগুলোর গ্রোথও অনেক জলদি বেড়ে যাবে ইনশাল্লাহ। দেখেন দেওয়ার সাথে সাথে পাখিগুলো কিভাবে খাওয়ার জন্য চলে আসতেছে এবং অনেক মজা করে খায়। আপনারা দেখতে থাকেন, আপনারাও আপনাদের পাখিকে এইগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমার পাখিও অনেক মজা করে এইগুলো খায়। তো আজকে দেখালাম আমার পাখিগুলো, আজকে এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।